নমস্কার, সকলকে জানাই CartoonNet Bangla চ্যানেলে স্বাগত। এখানে ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্যই, কাউকে কোনো রকম আঘাত করা বা মনে কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। তাই সকলে মিলে আমাদের ভিডিওগুলো খোলা মনে দেখুন আর হাসতে থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদেরকে বাংলায় আরও নতুন নতুন হাসির ভিডিও বানানোর উৎসাহ দেবেন, এই আশা রাখি। হাসতে থাকুন, সুস্থ থাকুন। সন্তু, তোর আবার কি হলো আজকে? কথাবার্তা কিছু বলছিস না, সেই কখন থেকে চুপচাপ বসে আছিস, কি ব্যাপার? ভাই, তুই তো সবই জানিস, আমি শেষে কিনা ফেল করলাম। তার রোজ যদি এরকম পার্টি সাটি করিস তো ফেল করবি না তো কি পাস করবি? তা ফেল করলে তো এত টেনশনের কি আছে? <laughs> এখন আমি বাড়িতে মুখ দেখাবো কি করে? সেটা তো রোজ পার্টি সাটি করার আগে আর আড্ডা মারার আগে ভাবা উচিত ছিল। আমার বাবা কোনো রকমে টাকা পয়সা জোগাড় করে পড়তে পাঠিয়েছিল, কিন্তু শেষে কিনা ফেল। হায় ভগবান, আমি আর কোনোদিন বাড়ি যাব না, আমি ঘর ছেড়ে পালাবো। এ মুখ আমি বাবাকে কি করে দেখাবো? তোর কেস তো দেখছি পুরা জন্ডিস। তোর যা অবস্থা দেখছি তাতে তো কোনো আইডিয়া বার করতেই হবে। আইডিয়া, নো টেনশন বন্ধু, দেখ এবার আমি কি করি। তোকে তোর বাবা আদর করতে করতে কোলে চাপিয়ে ঘরে নিয়ে যাবে, দেখ মজা। কি করবি তুই? সত্যি বলছিস? আমাকে বকবে না, আমাকে মারবে না? নো টেনশন বন্ধু, দেখ না এবার আমি কি করি। সত্যি বলছিস বন্ধু? তুই যদি আমাকে এই অবস্থা থেকে বাঁচাতে পারিস তাহলে তোকে তোর ফেভারিট আনলিমিটেড বিরিয়ানি খাওয়াবো। ঠিক তো? একদম ঠিক। ঠিক আছে, তাহলে এবার দেখ মজা। আসছি আসছি। এই অসময়ে আবার কে এলো? আরে রকি, তুমি? আমার সন্তু তো আসেনি, তাহলে তুমি এখানে কি ব্যাপার? তোমরা তো দুজনে একসাথেই থাকো। বসো বসো, তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করি, তারপরে তোমার সব কথা শুনবো। তোমার মুখটা কেমন শুকনো দেখাচ্ছে, আমি একটু খাবার নিয়ে আসি, তারপর তুমি কাকুর সাথে কথা বলো। হ্যাঁ ঠিক আছে।
বাবা দাঁড়িয়ে কেন, বসো বসো।
আঙ্কেল, এক্ষুনি আন্টি জিজ্ঞেস করছিল না সন্তু বোম্বে থেকে এলো না, আর তুমি কি করে চলে এলে?
হা হা হা, আরে না না, আন্টির কথাই কিছু মনে করো না, ও এমনি মজা করছিল আর কি।
না না আঙ্কেল, আন্টির মনে প্রশ্ন ওঠাটা একদম ঠিক। আমারই আসলে আপনার সাথে খুব জরুরি কথা ছিল।
কিন্তু আন্টির সামনে কি করে বলবো, যদি আন্টি আবার খুব প্যানিক করে। আর আঙ্কেল, আমি কথাটা কিন্তু আপনাকে বলবো, কিন্তু আপনিও একেবারে প্যানিক করবেন না কিন্তু।
হলোটা কি?
আপনি মেডিটেশন করেন শুনেছি। যাই হোক, হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা তাহলে নেই। একটা কাজ করুন, কথাটা শোনার আগে না একটা গভীর শ্বাস নেন।
আরে বাবা, এত টেনশন কেন দিচ্ছ? জলদি করে বলো না কি হয়েছে।
কাল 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 রাতে না, আঙ্কেল গভীর শ্বাস নিয়েছেন তো?
ধাত্তারিকা, জলদি বল তো কাল রাতে কি হয়েছে?
কাল কাল রাতে না বোম্বে থেকে ফোন এসেছিল আমার কাছে, সন্তু সন্তু কাল থেকে জেলে বন্দি আছে।
হ্যাঁ, এ কি বলছো তুমি? এ কি করে হয়?
হ্যাঁ, আসলে সন্তু কিছু মাতাল বন্ধুদের চক্করে পড়ে একটা পার্টিতে ড্রাগসের নেশা করতে গিয়ে ধরা পড়ে। এমনকি শুনলাম সেই পার্টিতে একটা মেয়ের সাথেও নাকি ও নোংরামি করেছে, আর ওই মেয়ের বাড়ির লোক নাকি অ্যাটেম্প টু রেপ কেসে ফাঁসিয়ে দিয়েছে।
আরে আমার ছেলে কখনো এরকম করতেই পারে না। আমি ওকে খুব ভালোভাবেই চিনি, এ কাজ ও কিছুতেই করতে পারে না।
আমরাও তো ওকে খুব ভালোভাবেই চিনি আঙ্কেল।
আমি ওকে এখনই বাড়িতে নিয়ে আসবো। বলো বোম্বের কোন পুলিশ স্টেশনে আছে?
দাঁড়ান, আমি এক্ষুনি খবর নিচ্ছি। হ্যালো রাহুল, সন্তু কোন পুলিশ স্টেশনে আছে রে? কি সন্তু লাই মন্টু? কি কি বলছিস? সন্তু ফেল করেছে আর মন্টু জেলে আছে? ও, তার মানে সন্তু ফেল করেছে, সন্তু ফেল করেছে আর মন্টু জেলে আছে, তাই তো? তুই দুটা খবর একসাথে এমনভাবে বললি যে আমি একেবারে কনফিউজড হয়ে গিয়েছি। সন্তু আর মন্টু এই দুই নামে আমি গুলাই ফেলেছি, বুঝলি কিনা? আঙ্কেল, খুশির খবর, সন্তু অ্যারেস্ট হয়নি, সন্তু তো শুধু ফেল করেছে, মন্টু জেলে আছে।
আচ্ছা, তার মানে আমার ছেলে জেলে বন্দি নাই?
না না, একদমই লাই।
তার মানে আমার ছেলের ওপর কোনো কেস টেস নেই তো?
না না, ওটা তো মন্টুর উপর, সন্তু তো শুধুমাত্র ফেল করেছে।
আরে ঠিক আছে ঠিক আছে, ফেলই তো করেছে, এ বছরটাই না হয় নষ্ট হলো, কিন্তু যদি এই কেস টেস হতো তাহলে তো সারা জীবনটাই নষ্ট হয়ে যেত। ফেল করেছে তো কি হয়েছে, আবার পরের বছর পড়াশোনা করে পাশ করে যাবে। ভগবানের অশেষ ধন্যবাদ, আমাদের ছেলেটাকে বাঁচিয়ে দিয়েছে।
আঙ্কেল, আপনি তবুও একবার সন্তুর সাথে কথা বলে নেবেন, ডিপ্রেস হয়ে আছে তো বেচারা, কখন না জানি কি করে বসবে আবার।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ওকে ফোন করব। ওকে ভালোবেসে কিছুদিন আমার কাছেই রেখে দেবো, কতদিন ওকে কাছে পাইনি। হোক গা ফেল, পরের বছর আবার পড়াশোনা করে ঠিক পাস করে যাবে।
না আঙ্কেল, এবার আমি উঠি।
এখনই যাবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি বন্ধু, তোকে বাঁচিয়ে দিলাম, এবার আমার বিরিয়ানিটা রেডি রাখিস।